গিয়ে এতটা অবাক হবো কখনো ভাবতে পারিনি। যাকে এতদিন টিভিতে মোবাইলে দেখে এসেছি, তাকে আমি আজকে সামনে থেকে দেখেছি। দিনটি ছিল 23শে জুন। হ্যাঁ, এটা আবার পাক্কা এক বছর হতে চললো। Hey everyone, this is Priyanka Khan. বাড়ি থেকে বেরিয়ে সাজুগুজু করে টাউন হলের উদ্দেশ্যে বেরোলাম। আমার পোষা গরুগুলোর সাথে পাক্কা 6 মাস দেখা হয় না, সেই দেখা হয়েছিল পুরুলিয়াতে। তো চলে এলাম টাউন হলে, ভিতরে গিয়ে দেখি কেউ নেই। ভাবলাম হয়তো কেউ এখনও আসেনি, না হলে মনে হচ্ছে প্রোগ্রাম ক্যান্সেল। তারপর আমি আস্তে আস্তে করে একটু নিজের শাড়ি পরা ঢং দেখাতে দেখাতে শুরু করলাম। হ্যাঁ, ভিডিওটা একটু এডিট কমপ্লিট হয়নি ভালোভাবে, আর এডিটটাও ভালোভাবে ক্লিয়ার আসেনি, কারণ আমি নতুন নতুন এডিট করছি। সবাই প্লিজ একটু ক্ষমার চোখে দেখে নিও। তো তারপর আমি দেখলাম সবাইকে, সবাই নিজেদের মতো ঘুরে চলছে। দেখো ঘন্টা, দেখো কেমন দাঁত দেখাচ্ছে, দাঁত দেখিয়ে দেখিয়ে মরছে। মিন্টু একটু দাঁত দেখালো, ওকে আমরা মন্টু পাইলট বলে ডাকি। আর রাহুলের চুমুটা তো সেই। তা আমি ভালো করে দেখলাম। এবার আস্তে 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 আমি এসেছি গো। দেখো, এবার আমাকে আজকে ট্রফি দিল। এটা আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া ছিল, কারণ আমি কোনোদিন ভাবতে পারিনি পিয়ালি বসাক ম্যাম আমার সামনে কোনোদিন আসবেন এবং আমি কোনোদিন তার কাছ থেকে ট্রফি পাবো। তো এবার দেখো এরা নিজেদের কাছে ব্যস্ত। তো এবার দেখো
বাই।
এবার রাজুদাকে দেখলাম আস্তে আস্তে একটু করে প্রাইজ দিল। আমাদের মুখের অবস্থা দেখো, এ বলছে আমার দিকে তাকা, ও বলছে আমার দিকে তাকা, কাউকে ছাড় দিইনি। বলছে তুলি একবার তাকা, এই সায়নী একবার তাকা, কি বলবো। আর রাহুলে দেখো কেমন গরুর মতো লাগছে, শ্রমিককে তো জাস্ট ভেড়া, এমনকি স্যারকেও ছাড় দিল না। তারপরে এবার আমরা সবাই মিলে একটু গেলাম নদীর ধারে। তো ওখানে গিয়ে আমরা একটু মজা করলাম। আমি একটু সুরজ হুয়া মাধ্যম এরকম গানের শ্যুট করছিলাম। দেখো আমাকে জুতো ছুঁড়ে মারলো শয়তানগুলো। তারপর একটু ফ্যাশনেবল দিলাম, একটু হালকা করে নাটক করে কি করবো আর, ঘুরে ফিরে চলো বাড়ি, চলো বাড়ি যাই। তো বলছি চলো একটু মডেলিং করা যাক। তো একটু মডেলিং করছে, আমাকে শাড়িটাও ঠিক করে দিইনি। তো এবার দেখো আমি উপর থেকে কিছু নামাচ্ছিলাম, তো হঠাৎ করে আসলাম। তো বাই গাইস, টাটা।